এত কষ্ট করিয়া পড়াশোনা করিয়া কোনো দরকার ছিল বেটা, চাকরি বাকরি নাই, জীবনটাই বেদনা বেটা। ও খিদারে বন্ধু বাংলিশ, তুমি বেটা কোথায় কোথায় ঘাস খেয়ে বেড়াচ্ছ, তোমার দিকে কোনো খবর টবর নাই। আরে ভাই, তোদের মতো ভিখারি, হতদরিদ্র, নিঃস্ব, গরিব, ভূমিহীন শালা ফকির, তোদের সাথে কথা বলার সময় আছে নাকি আমার? সার সার দে। আরে মামুর বেটা, পেস্টিসি লাগিসছি কিন্তু, তুই কাঠেরকে অপমান করেছিস, তুই কি ভরে যাচ্ছিস? মামুর বেটা, তুই দোকানে বাকি খাইয়ে এই টাকা দিতে পারিস নি, দোকানদার তোকে বাইরে রেখেছিল, আমরা কিন্তু তোকে বাসায় এনেছি টাকা দিয়ে। আরে বেটা হাইব্রিড ফকির শালা, কয়টা টাকা দিয়ে আমাকে বাসায় এনেছিস, এটার আবার আজকে কথা শোনাচ্ছিস? শালা কিছুদিনের মধ্যে আমি টাকা পাই দিছি দেড় কোটি টাকা, তখন টাকা তোর একেবারে জায়গা মতো দিয়ে দেবো স্যার। এই শালা বড় ভাই, তুমি ভুলে যাও না মারি, তোমার সামনে এই সন্ত্রাসী গ্রুপের একশো একচল্লিশ নম্বর সহ সভাপতি দাঁড়িয়ে আছে মাইরি। শালা আমার সামনে বড় ভাইদের অপমান করা হচ্ছে, চেটে দেবো সেটে। ও খিদারে বন্ধু, বন্ধু শুন, তুই এদের কথা কিছু মান করিস না বন্ধু, তুই দেড় কোটি টাকা পাইতেছ কয়েকদিনের মধ্যে বন্ধু, ঘটনা ঘটনা কি একটু খুলিয়া বলতে বন্ধু। এবার এ তুই বেটা আজকে পাঁচ হাজার, কালকে দশ হাজার, পরশু দিন বিশ হাজার, এরকম করতে করতে হাজার পরা তিন বিঘা জমি বিক্রি করে হালাইছি, তুই টাকা পাবি কবে? আরে পিতাজি, জিনিসটা আপনি বোঝেন না কেন? টাকা তো চলে আসছে, টাকা টাকা তো আমার আইডিতে আছে, আমার অ্যাকাউন্টে আছে, কিন্তু টাকাটা তো বের করতে গেলে আরও কিছু টাকা লাগবে নাকি? ওরা তো আমাকে বলছে যে প্রথমে কিছু টাকা দিয়ে শুরু করতে হবে, আমি শুরু করছি, টাকা অ্যাকাউন্টে আসছে, এখন আর কিছু টাকা দিয়ে টাকাটা বের করতে হবে। এই বেটা নাপ্তার পর নাপ্তা, তুই মানে ভুলভাল বুঝা ভাই, আলার ফলে মোর অ্যাকাউন্ট আছে না কৃষি ব্যাংকে, এবারে অ্যাকাউন্টে টাকা তো আছে কিন্তু টাকা বের করা যায় না, এত কোন অ্যাকাউন্ট? আরে পিতাজি, আমি যে অনলাইনে ব্যবসা করছি, ইনভেস্ট করছি, তারা বলছে আমাকে ইনভেস্ট করতে, এখানে তো বিশ্বাসের সাথে ইনভেস্ট করছি, টাকা আমি লাভ করছি অনলাইনে, টাকা আমার এখানে ডাবল হয়ে গেছে, দ্বিগুণ হয়ে গেছে, এখন টাকাটা জমা দিলেই তো বাকি টাকা পাবো। আচ্ছা শোন, মধ্যে কোনো টাকা পয়সা নাই, ওই যে পূবের জমিটা আছে বলছো, হ্যাঁ জমিটা বন্ধক রাখ, বন্ধক রেখে পঞ্চাশ হাজার টাকা লইয়া যা, লইয়া যা, তারপর মানুষ হ, আলার বলা টাকা যদি না পাও তোর যে কি করমু। আরে বন্ধু, তুমি এবার বুঝেছিস কি হয়েছে? বেটা পঞ্চাশ হাজার টাকা পকেটে আছে, আমার গা গরম সর, আমি যাই টাকাটা গিয়ে ওই বিকাশে আবার নিয়ে, এরপর বিকাশ থেকে আবার নগদ দিয়ে ওদেরকে জমা দিতে হবে, এরপর আমি দেড় কোটি টাকা পাবো। সর সর। আরে খিদা বলো বন্ধু, বন্ধু তোমার হাতে ধরি পায়ে ধরি বন্ধু, আমিও টাকা পয়সা ম্যানেজ করিয়ে দিতেছি বন্ধু, তুমি আমাকে একটা ব্যবস্থা করিয়ে দাও না বন্ধু, ও বেকার জীবন আর ভালো লাগে না। সালা সন্ত্রাসী জীবন আর ভালো লাগে না মাইরি, রাতারাতি কোটিপতি হয়ে জিন্দিগি সেটেল করে দেবো সালা, আমিও টাকা দেবো। রে মামুর বেটা, তোরা কি পাগলা হয়ে গেল নাকি? কি বলছিস, সব টাকা টুকা দিবি মানে? আমার তো ভুয়া ভুয়া মনে হচ্ছে, তোরা মামুর বেটা ধরা খেয়ে গেছিস ভাই, ও তো এখনো টাকা তুলতে পারেনি, ওকে তো ঠকাচ্ছে। মামুর বেটা এগুলো সব ভুয়া বে ভুয়া, টাকা টুকা দিয়ে মরিস না। আরে ভাই তুই একটু জ্ঞান কম দে বুঝছিস, শালা তোর জ্ঞানের ঠেলায় ছেলেরা মানে সারা জীবন বেকার থেকে যাবে। আমি শালা একটা হবু কোটিপতি, আমি এলাকার মানুষদের জন্য কিছু করতে চাচ্ছি, তুই শালা প্যাঁচ লাগাই দিছিস। এই সবার আগে একে ব্লক মারবি, এই শালাকে এলাকা থেকে ব্লক মারি তারপর টাকা নিয়ে সন্ধ্যায় আমার বাসা চলে আয়, আমরা কয়েকদিনের মধ্যে তোকে কোটিপতি বানাই দেবো।
এই বেটা, এ তোরা যে মোর পোলার ধারে টাকা দেছো, তুই তা কি মোরে কইয়ে দেছো? হালার ফালা মোরে কি টাকা দেওয়ানোর সময় জিগাইছো? আরে খিদা বলেন মুরব্বী, আপনার ছেলে বাংলিশ বললো সে হচ্ছে কোটিপতি হচ্ছে কয়েকদিনের মধ্যে, আমাকে বলিয়া দিছে দুই একদিনের মধ্যে আমিও কোটিপতি হইয়া যাবো, আমরা লাখ লাখ টাকা কামাবো। আমি তো আমার বাপের গরু ছাগল সব বিক্রি করিয়া তাকে টাকা দিছি, এখন থেকে দুই দিন থেকে তার কোনো খবর নাই, যে আইডিতে অন করছে আইডিও ব্লক হয়ে গেছে। সালা আমার ওপর মানুষের অভিশাপ লেগেছে মাইরি, সালা আমি জিন্দিগিতে মানুষের বহুত চুরি করছি, ছিনতাই করছি, এখন দেখি সালা খুশি খুশি আমি টাকা দিয়ে দিলাম, ধরা খেয়ে গেলাম মাইরি। সালা জিন্দিগিতে আবার বেশি করে চুরি করতে হবে, এটা শুধু আসলে নিতে হবে। আরে মামুর বেটা, তোদেরকে আমি সেই দিনে বলছিলাম যে তোরা বেটা এটা লোভে পড়ে ফাঁদে পা দিস না, এসব ভুয়া ভুয়া অনলাইনে টাকা টুকু ইনভেস্ট করে ধরা খাস না। মামুর বেটা আমার কথা তো শুনলি না, এখন বস। এই বেটা হন বাংলিশ, এ তোকে মতো অনেক লোকের দ্বারা টাকা নিছে বুঝছল, ওই যে কোটিপতি হওয়ার স্বপ্ন দেখাইছে, এ সব মোর বাড়িতে আইতে আসছে, পুলিশে মামলা করে দিছে, কেস করে দিছে, পুলিশ মোরে খুঁজতে আসে, ও বেটার জন্ম দিয়ে ভুলে উঠছি, হাজার পালা সর আগে পালাই, জীবন বাঁচাই। অন্য কোটিপতি হওয়ার স্বপ্ন দেখায় তুই আমার ছাব্বিশ হাজার টাকা মেরে দিয়েছিস। এই বেটা, ইন্সপেক্টর বেকারের হাত থেকে বাঁচা অসম্ভব, এই একেবারে ইম্পসিবল।